আজকের গল্প সোনার গাছে রূপোর ফুল। এক গ্রামে শ্যামল নামের এক গরিব লোক তার স্ত্রী রত্না ও তার মেয়ে রিয়ার সাথে নিজের বাড়িতে থাকতো। শ্যামল খুব পরিশ্রমী ছিল। সে নির্দিষ্ট কোনো কাজ করত না। তিনি যখন যে কাজ পেত তখন সে কাজ করত। কখনো সে অন্যের খেতে কাজ করত, কখনো বাড়ি তৈরি করতে কাজ করত, আবার কখনো ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কাজ করত। এইসব কাজ করে শ্যামল যা উপার্জন করত তা দিয়ে তাদের বেশ ভালোভাবেই দিন কেটে যেত। কিন্তু হঠাৎ করে গ্রামে বর্ষা চলে আসে, তাই শ্যামলেরও কাজ বন্ধ হয়ে যায়।
শোনো, আমাদের এভাবে কতদিন চলবে? আর দুদিন গেলে তো আমাদের না খেয়ে থাকতে হবে। আমাদের দুজনের না হয় পেট ভরে না খেলেও চলবে, কিন্তু আমাদের মেয়ে তো না খেয়ে থাকতে পারবে না। কিছু তো একটা ব্যবস্থা করো তুমি।
তোমার কি মনে হয় আমি কোনো চেষ্টা করছি না? আমিও তো কাজের চেষ্টা করছি। কতজনকে বলে রাখছি এটা কাজের কথা, যদি কেউ খোঁজ না দেয় তাহলে আমি কি করতে পারি বলো?
তাই বলে কি এইভাবে বসে থাকলে চলবে? আমাদের পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, লেবু গাছেও অনেক লেবু হয়েছে, সেগুলো অন্তত বাজারে বিক্রি করতে পারো, তা থেকে কিছু টাকা আসবে।
রত্নার কথা মতো শ্যামল লেবু ও পেয়ারা নিয়ে বাজারে যায়। সেগুলো বিক্রি করে সে যে ক টাকা আয় করে তাই দিয়ে বাড়ির জন্য বাজার করে নিয়ে আসে।
রত্না, তুমি ঠিকই বলেছিলে। দেখো, দুই দিনের বাজার নিয়ে এসেছি। আমাদের রিয়া এখন আর না খেয়ে থাকবে না।
পরের দিন থেকে শ্যামল আবার পেয়ারা গাছ থেকে পেয়ারা তুলতে থাকে। সেখানে রিয়াও গিয়ে দাঁড়িয়ে থাকে। হঠাৎ রিয়ার চোখ যায় পেয়ারা গাছে থাকা একটি পাখির দিকে।
আরে কি সুন্দর পাখি! বাবা দেখো পাখিটা কি সুন্দর, কিন্তু পাখিটা নড়াচড়া করছে না কেন? আমাদের দেখে তো পালিয়েও যাচ্ছে না।
মা দেখো, ওই পাখিটার পা দিয়ে রক্ত ঝরছে, তাই হয়তো পাখিটা নড়াচড়া করতে পারছে না।
আহারে, বেচারা পাখিটা কতই না কষ্ট হচ্ছে।
একথা বলেই রিয়া পেয়ারা গাছের কাছে যায় আর পাখিটাকে বাড়িতে নিয়ে যায়। রিয়া পাখিটাকে নিয়ে গিয়ে পরম যত্ন করে ওষুধ লাগিয়ে দেয়, আর তখনই পাখিটি কথা বলে ওঠে।
রিয়া, তুমি খুব ভালো মেয়ে, তুমি আমার ব্যথা কমিয়ে দিয়েছো, তোমার অনেক দয়া। ও মা, তুমি কথা বলতে পারো পাখি? আমি কথা বলতে পারি রিয়া, আমি তোমাকে উপহার দিব। রিয়া, তুমি এখানে একটু অপেক্ষা করো।
এ কথা বলে পাখি উড়ে যায় নিজের গুহায়, যে গুহাতে পাখি তার পরিবার নিয়ে বাস করত। পাখির বাবা তাকে বলে,
তোর বাড়ি ফিরতে দেরি হলো কেন?
আমি পায়ে আঘাত পেয়েছিলাম আর ছোট একটা বন্ধু আমাকে বাঁচিয়েছে, তাই আমি চাই তাকে উপহার দিতে।
বেশ তো, তা কি দিতে চাস তোর বন্ধুকে?
আমি আমার বন্ধুকে সোনার গাছ উপহার দিব।
সে ভালো কথা, কিন্তু এই গাছের কথা তো তুই জানিস। তোর বন্ধুকে সব বুঝিয়ে বলিস, সে যেন আবার লোভ করে না।
পাখি তার বাবার কাছ থেকে সোনার গাছ নিয়ে উড়ে চলে আসে রিয়ার কাছে। সেখানে রিয়ার বাবা মাও ছিল।
মিষ্টি পাখি, তুমি এসেছো? আর এটা কি সোনালী রঙের? এটা সোনার গাছ। এই গাছে প্রতিদিন একটা করে রূপোর ফুল হবে। সে ফুল বিক্রি করে তুমি যে টাকা পাবে তা দিয়ে তোমাদের সংসার সুন্দরভাবে কেটে যাবে। কিন্তু রিয়া কখনো লোভ করবে না, লোভ করলে ক্ষতি হয়ে যেতে পারে।
ও মা, সোনার গাছ, এ কথা তো কখনোই শুনিনি, সোনার গাছের কথা।
এই সোনার গাছ শুধু আমার বাবার কাছেই আছে, পৃথিবীর অন্য কোথাও নেই। আমি আজ আমার এই গাছ নতুন বন্ধু রিয়াকে দিলাম। কথা বলেই পাখিটি সেখান থেকে উড়ে যায় আর রিয়ার বাবা রিয়ার হাত থেকে গাছটা নিয়ে ঘরে এক কোণে রেখে দেয়। তারপর অপেক্ষা করতে থাকে রূপোর ফুলের জন্য। পরের দিন সকালে রিয়া সবার আগে ঘুম থেকে ওঠে আর দেখে সোনার গাছে রূপোর ফুল ফুটেছে।
বাবা, ও বাবা, মা, ও মা, উঠে পড়ো সবাই, দেখো কি সুন্দর রূপোর ফুল।
রিয়ার ডাকে ওর বাবা মা ঘুম থেকে উঠে যায় আর রূপোর ফুল দেখে খুশি হয়।
মারে, আমাদেরও আর অভাব থাকবে না, আমাদের সুন্দর বাড়ি হবে, একটা গাড়ি হবে, আমরাও গ্রামের সম্মানিত মানুষ হয়ে যাব।
বাবা, এত কিছু কেন ভাবছো? আপাতত আমরা খেয়ে পরে বেঁচে থাকা চিন্তা করি, আর তুমি এখনই এত কিছু ভেবে ফেলেছো।
না রে মা, আমিও তো কথার কথা বললাম।
এরপর শ্যামল সোনার গাছ থেকে রূপোর ফুল নিয়ে বিক্রি করে, অনেক টাকা পায়। আর তা দিয়ে শ্যামল নিজের জন্য, রত্নার জন্য ও রিয়ার জন্য অনেক জামা কিনে আনে, ব্যাগ ভর্তি বাজারও নিয়ে আসে। প্রতিদিন একটা করে রূপোর ফুল বিক্রি করে শ্যামলের সংসারের অভাব মিটে যেতে লাগলো। কিন্তু একদিন হঠাৎ শ্যামল ভাবতে লাগলো,
রূপার চেয়ে সোনার দাম কত বেশি। এই গাছটা যদি রূপার আর ফুলগুলো যদি হতো সোনার, কতই না ভালো হতো, একেবারেই বড়লোক হয়ে যেতাম। এখন যে বড়লোক হতে কত সময় লাগবে কে জানে। আচ্ছা, সোনার গাছে তো এতগুলো সোনার পাতা আর সোনার ডাল আছে, রূপের ফুল তো বের হয় একটা ডাল থেকে। আমি যদি ওই ডালটা রেখে বাকি সব সোনার পাতা আর ডালগুলো বিক্রি করে দেই, তাহলে তো একেবারে অনেক বেশি টাকা পাবো, আর সেই টাকা দিয়ে সবচেয়ে বেশি বড়লোক হব আমি।
রাতে যখন রত্না আর রিয়া ঘুমাচ্ছিল তখন শ্যামল উঠে সোনার গাছের পাতা তুলে নিতে থাকে আর ডাল ভাঙতে থাকে। তখনই পাখির বাবা হাজির হয়।
শয়তান লোক, তোর এত বড় সাহস! আমার মেয়ে বলেছিল না লোভ করা যাবে না, আর তুমি এই লোভে পড়ে পবিত্র গাছ থেকে পাতা আর ডাল চুরি করে নিচ্ছিস। এক্ষুনি আমি এই গাছ ফিরিয়ে নিচ্ছি। ক্ষমা করে দাও আমায়, আমি বুঝতে পারিনি, লোভে পড়ে এমন করেছি, আর কখনো করব না এমন।
এদিকে রত্না আর রিয়ারও ঘুম ভেঙে যায়। তারাও বাবা পাখিটিকে দেখে। শ্যামল পাখি বাবার কাছে মাপ চাইলেও সে তাকে মাপ করে না এবং সোনার গাছ নিজের কাছে ফিরিয়ে নেয়। আর তারপরে শ্যামল তার পূর্বের গরিব অবস্থায় ফিরে যায়।
বাবা, অতিরিক্ত লোভের ফল কখনোই ভালো হয় না। অল্পতেই সন্তুষ্ট হয়ে ধৈর্য রাখলে তবে আর আমাদের সাথে আজ এমনটা হতো না।
মারে, আমি একেবারেই ধনী হতে চেয়েছিলাম, ভুল করে ফেলেছি। এ ভুল আর কখনোই করব না আমি।
কিছু ভুলের সংশোধন সম্ভব না বাবা, তুমি ভুল করে ফেলেছো, তাই এখন সেই ভুলের খেসারত হিসেবে তোমাকে আগের মতোই পরিশ্রম করে সংসার চালাতে হবে।
আজকের গল্প সাত রঙের কলা। সুন্দরপুর গ্রামে সোনালী তার ছোট মেয়ে রিয়ামণির সাথে থাকতো। সোনালীর স্বামী মারা গেছে বেশ কয়েক বছর হলো।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো না। ও মা।
কি হয়েছে কি? হ্যাঁ, এভাবে চিল্লাচ্ছিস কেন? সারাদিন তো বাইরেই টোটো করে ঘুরে বেড়াস, আর বাড়িতে এসে মা মা বলতেই থাকিস।
আরে মা, তুমি এত রাগ করছো কেন? দেখোই না আমি কত সুন্দর একটা ফুল গাছ নিয়ে এসেছি। জানো তো মা, এই গাছটি আমি রাস্তার ধারে পেয়েছি, তাই ভাবলাম আমি বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করব।
হ্যাঁ মা, খুব ভালো করেছিস। তোর তো সারাদিন গাছপালা আর পশু পাখি নিয়েই পড়ে থাকা। যা গাছটা তাড়াতাড়ি রোপণ করে আমার কাজে সাহায্য কর। আজ যে অনেক দেরি হয়ে গেছে, আর কাজে যেতে দেরি হলে যে মালকিন কাজ থেকে তাড়িয়ে দিবে। কাজটা করেই যে আমাদের সংসারটা চলে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। গাছ বন্ধু, চলো আমার সাথে।
এই বলে রিয়ামণি ফুল গাছ নিয়ে চলে যায়। এভাবে দুই মা মেয়ে দিন ভালোভাবে কাটছিল। একদিন সোনালি কাজ শেষে তার বাড়ি ফিরছিল। হঠাৎ তার আঙ্গিনায় সে পা পিছলে পড়ে যায়।
আহ, রিয়ামণি কোথায় রে মা তুই? রিয়ামণি মরে গেলাম রে মা, তুই কই? তাড়াতাড়ি আয় রে মা, মরে গেলাম।
এ কি কি হয়েছে মা? তুমি এখানে পড়লে কি করে? উঠো মা, উঠো।
মা রে, আমি যে এখান থেকে ওঠার কোনো শক্তিই পাচ্ছি না, মনে হচ্ছে যেন পাগুলো অবশ হয়ে গেছে। আমি যে কিছুই বুঝতে পারছি না রে, হঠাৎ করে কি হলো বলতো?
তুমি কোনো চিন্তা করো না মা, তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
এই বলে রিয়ামণি ডাক্তার ডাকতে যায় আর কিছুক্ষণ পরে ডাক্তার ডেকে আনে। ডাক্তার সোনালীকে দেখে বলে যে সে প্যারালাইজড হয়ে গেছে, আর হাঁটতে পারবে না। এটা শুনে রিয়ামণি ও সোনালী দুইজনে অনেক কষ্ট পায়।
মা, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে, ঘরে তো কোনো খাবারও নেই, আমি যে খিদে জ্বালা আর সহ্য করতে পারছি না মা।
মারে, আমি কি করব বল, আমি যে কিছুই করতে পারছি না। সৃষ্টিকর্তা কেন যে আমাদের সাথে এমনটা করলো। রিয়ামণি মা, ওই ঘরে একটা বাক্সে দেয় কিছু টাকা আছে, তুই ওগুলো দিয়ে কিছু কিনে আন।
সোনালির কথা শুনে রিয়ামণি সেখান থেকে চলে যায়। এভাবে খেয়ে না খেয়ে কোনো রকম রিয়ামণিদের দিন কাটছিল। একদিন রাতে রিয়ামণি ঘুমাচ্ছিল।
রিয়ামণি, এই রিয়ামণি, তুমি আমার কথা শুনতে পারছো? হ্যাঁ পারছি। কে তুমি? তুমি কি সুন্দর দেখতে। হ্যাঁ, আমি সুন্দর দেখতে, কারণ আমি হলাম রঙিন পরী। আমি জানি তুমি অনেক বিপদে আছো। শোনো, তোমার মাকে যদি সুস্থ করতে চাও তবে সাত রঙের কলা খাওয়াও। সাত রঙের কলা এনে তোমার মাকে খাওয়ালে তোমার মা সুস্থ হয়ে উঠবে। সাত রঙের কলা? সাত রঙের কলা আমি কোথায় পাবো? দাঁড়াও দাঁড়াও, যেও না তুমি, আমায় বলে যাও আমি সাত রঙের কলা কোথায় পাবো? আমায় তুমি বলে যাও, যেও না।
এসব বলতে বলতে রিয়ামণি ঘুম ভেঙে যায়।
এ কি, এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম, কিন্তু ওই পরী, ওই পরীটা তো মাকে সাত রঙের কলা খাওয়াতে বলল। এমন কলা আমি কোথায় পাবো? আচ্ছা, আমাদের গ্রামে বুড়ি দিদা আছে, উনি তো নিশ্চয় অনেক কিছু জানেন, হয়তো আমাকে এই বিষয়ে কিছু বলতে পারবেন। হ্যাঁ, আমি কালকেই ওনার কাছে যাব, মাকে যে আমাকে ভালো করতেই হবে।
এরপর রিয়ামণি পরের দিন সকালেই তাদের গ্রামের এক বৃদ্ধার কাছে যায়। ওই বৃদ্ধা সুন্দরপুর গ্রামে অনেক আগে থেকেই থাকতো। রিয়ামণি তার কাছ থেকে সাত রঙের কলার বিষয়ে জানতে চায়।
বাছা, আমি তো সাত রঙের কলার কথা জানি। এই কলা আছে সাত রঙের দেশে, কিন্তু ওই সাত রঙের কলার বাগানে পৌঁছানো যে খুব কঠিন রে। ওখানে গেলে মানুষকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়।
সে যত কঠিনই হোক না কেন বুড়ি দিদা, আমি যাব ওখানে। আমার মাকে যে আমাকে সুস্থ করতেই হবে। তুমি আমার ওখানে যাওয়ার পথ বলে দাও।
এরপর বৃদ্ধা রিয়ামণিকে সাত রঙের কলার বাগানে যাওয়ার পথ বলে দেয়, আর রিয়ামণিও সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর রিয়ামণি জঙ্গল পেরিয়ে সাত রঙের দেশে পৌঁছায়। অবশেষে এক বড় পাহাড়ের সামনে এসে দাঁড়ায়।
উহ, বড্ড ক্লান্ত লাগছে। যাকগে, এই বড় পাহাড়টা পার হতে পারলেই তো আমি সাত রঙের কলা গাছের কাছে পৌঁছে যেতে পারবো। কিন্তু আমি এত বড় পাহাড় পার হব কি করে?
পাহাড় পেরিয়ে যদি সাত রঙের কলার বাগানে যেতে চাও তবে আমার ধাঁধার উত্তর দাও।
ধাঁধা? বলো, কি ধাঁধার উত্তর দিতে হবে আমায়?
বলো, কি এমন জিনিস আছে যা সবসময় তোমার পাশেই থাকে এবং তোমার সাথেই চলে, কিন্তু তুমি তাকে ধরতে পারো না?
আমার সাথেই থাকে, অথচ আমি তাকে ধরতে পারি না, ছুতেও পারি না। হ্যাঁ, এটা আমি জানি। এটা হলো আমার ছায়া, যাকে আমি ছুতে পারি না কিন্তু দেখতে পারি।
তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। যাও এখন, তাহলে তুমি তোমার গন্তব্যের স্থলে পৌঁছে যাও।
পাহাড়টা একথা বলতেই পাহাড়ের নিচে রাস্তা তৈরি হয়ে যায়, যা দেখে রিয়ামণি অনেক খুশি হয়। আর ওই রাস্তা দিয়ে পাহাড় পেরিয়ে সাত রঙের কলা বাগান পৌঁছে যায়, যেখানে অনেকগুলো কলা গাছ ছিল।
এ কি, এখানে তো অনেকগুলো কলা গাছ আর অনেকগুলো কলা। আমি কোন গাছে কলা নিব? কোনটা খেলে আমার মা সুস্থ হবে?
রিয়ামণি একথা বলতেই রিয়ামণির সামনে সেই রঙিন পরী চলে আসে, যাকে সে স্বপ্নে দেখেছিল।
এ কি, তুমি তো সেই পরী যাকে আমি স্বপ্নে দেখেছিলাম। হ্যাঁ, আমি রঙিন পরী। তুমি আর তোমার মা অনেক ভালো ও প্রকৃতি প্রেমিক, তাই আমি তোমাদের সাহায্য করতে চাই। তুমি আমার প্রশ্নে সঠিক উত্তর দিতে পারলে সঠিক সাত রঙের কলা চিনতে পারবে।
প্রশ্ন? আচ্ছা বলো, কি প্রশ্ন তোমার? দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে, বলো তো দেখি এটা কি? এটার উত্তর হলো চাঁদ। চাঁদ তো আকাশে থাকে, আর আমরা তো দিনের বেলা চাঁদ দেখতে পাই না, চাঁদ তো রাতেই দেখতে পাই। তুমি একদম ঠিক বলেছো।
এই বলে পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর পরী অদৃশ্য হওয়ার সাথে সাথেই বাগানে সব কলা গাছও অদৃশ্য হয়ে যায়, শুধুমাত্র একটা কলা গাছ ছাড়া। এরপর রিয়ামণি ওই কলা গাছ থেকে সাত রঙের কলার একটা ছড়ি নিয়ে তার বাড়িতে যায় আর তার মাকে খাওয়ায়। কলা খাওয়ার সাথে সাথেই সোনালি আবারও সুস্থ হয়ে যায়। এদিকে রিয়ামণি অনেক খুশি হয়ে যায়।
মা, ওই গ্রামে তো জায়গা হলো না, এই গ্রামেও তো বাড়ি ভাড়া জুটছে না, তবে কি আমাদের পথে পথে ঘুরতে হবে? আমাদের কি কোথাও আশ্রয় জুটবে না?
চিন্তা করিস না মা, মাথার উপর তো সৃষ্টিকর্তা আছেন, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। তুই আর একটু কষ্ট করে আমার সাথে চল মা, এভাবে গাছতলায় থেকে তো আশ্রয় জোটানো যাবে না মা।
মা, ওই যে দূরে একটা প্রাচীর দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওইটা কোনো বড় বাড়ি হবে। চলো মা, ওই দিকটা একবার গিয়ে দেখি।
চল মা দেখি, যদি উপকার একটু হয়। এ কি, তোমরা কারা? এ গ্রামে নতুন এসেছো নাকি? আর ওদিকে কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ দিদি, আমরা এ গ্রামে নতুন, আর আজই আমরা এ গ্রামে এসেছি। আসলে আমরা মা মেয়ে মিলে থাকার জন্য অল্প টাকায় বাড়ি ভাড়া খুঁজছিলাম, কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে কোথাও বাড়ি ভাড়া পাচ্ছিলাম না, তাই ওই প্রাচীরওয়ালা বাড়িটার দিকে যাচ্ছিলাম। না না, ওদিকে যেও না, সবাই বলে ওই বাড়িটা ভুতুড়ে বাড়ি। এ গ্রামের কেউই ওই বাড়িতে যায় না, এমনকি কেউ জানেও না ওই বাড়িতে কেউ থাকে কি না। তাই নাকি দিদি? আচ্ছা দিদি, ওই প্রাচীরের ভিতরে তো কেউ যায় না, কেউ নাকি ওই বিষয়ে জানেও না, তাহলে এটা ভুতুড়ে কি না সেটা কিভাবে জানবে সবাই? তাহলে কেন ওটা ভুতুড়ে প্রাচীর? কেউ তো সেখানে যায়ই নাই, তাহলে ওখানে কি আছে সেটা বুঝবে কিভাবে বলুন?
তাই তো, মা একদম ঠিক কথা বলেছে, অযথা ওইসব গুজবে কান দেওয়া যাবে না। চলো মা, আমরা ওইদিকে গিয়ে দেখি, আশ্রয় জোটানোর জন্য হলেও যে আমাদের ওইদিকে যেতে হবে। চলো।
বুঝেছি, তোমরা আমার কথা শুনবে না তো, আশ্রয় খুঁজতে গিয়ে আবার প্রাণটাই না দিয়ে আসো। এরপর রিয়া আর তার মা প্রাচীরের সামনে যায়।
মা, ও মা, প্রাচীরের গেটে তো তালা দেওয়া, আমরা ভিতরে এখন প্রবেশ করব কি করে?
চিন্তা করিস না মা, আমি দরজা খোলার ব্যবস্থা করছি। অনেকদিন ধরে এই দরজাটা বুঝি কেউ খোলে না, তাই হয়তো দরজায় মরিচা ধরে এমন শক্ত হয়ে গেছে রে মা।
এসব কথা বলে শিউলি দরজা ধাক্কাতে থাকে। বেশ কিছুক্ষণ পর ধাক্কাধাক্কি করে দরজা খুলে যায়। তারপর তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতেই মা মেয়ে হতবাক হয়ে যায়।
মা, এসব আমি কি দেখছি? দুই পেয়ারা ঘর? এটা তো কোনো বাড়ি নয়, প্রাচীরের ভিতরে দুইটা ঘর, তাও আবার পেয়ারা আকৃতির।
আমিও তো তাই দেখছি। এই জায়গাটা কি সত্যি ভুতুড়ে? তাহলে কি ওই মহিলাটার কথাটাই ঠিক? কিন্তু ভুতুড়ে হলে তো এই জায়গাটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না। আগে চল তো পেয়ারা ঘরের ভিতরে গিয়ে দেখি।
এরপর রিয়া আর শিউলি প্রথমে পেয়ারা ঘরে ঢোকে, আর ঢুকতেই দেখে ঘরটা একদম গোছালো, মানুষ থাকার উপযোগী।
মা, এটা কোনো ভুতুড়ে বাড়ি হতে পারে না, এখানে নিশ্চয়ই কোনো মানুষ থাকতো, নয়তো এই ঘর এত সুন্দর সাজানো গোছানো থাকতো না মা। যাই হোক, এখন থেকে আমরা এই পেয়ারা ঘরে আরাম আয়েশ করে থাকতে পারবো, আর এখানেই নতুন করে জীবনযাপন শুরু করব।
এরপর থেকে শিউলি আর রিয়া পেয়ারা ঘরেই থাকতে শুরু করে।
সব তো ঠিক আছে, কিন্তু এখানে তো পানির বড্ড অভাব, আশেপাশে কোথাও পানি নেই, আর পানি ছাড়া তো এক মুহূর্ত থাকা যায় না। আগে পানির সন্ধান করতে হবে।
এসব কথা বলে শিউলি পানির খোঁজে বেরিয়ে পড়ে। কিছু দূর যেতেই বিনার সাথে শিউলির পুনরায় দেখা হয়। এই যে দিদি, শুনুন, আপনার সাথে দেখা হয়ে আমার ভালোই হলো। সেদিন তো দিদি আপনি আমাদের মা মেয়েকে খুব ভয় দেখিয়েছিলেন, কই আমরা তো ওই বাড়িতেই আশ্রয় নিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা হয়নি।
কি বলছেন দিদি, সত্যি কোনো অসুবিধা হচ্ছে না? নাকি ওই বাড়িতে গিয়ে মরে ভূত হয়ে আমার ঘাড় মটকাতে এসেছেন? আমার কথাই বুঝি ঠিক হবে, এরা নিশ্চয়ই ভূত। বাবারে ভূত, পালাই পালাই।
এভাবে চিৎকার করে বিনা পালিয়ে যায়।
আরে আরে দিদি, পালাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা তো শুনে যান। আমি ভূত নই গো, আমি মানুষ। এই রে, সত্যি সত্যি মহিলাটা পালিয়ে গেল, পানির খোঁজ আর নিতে পারলাম না। যাক, তবে নিজেই খুঁজে দেখি, নিশ্চয় কোথাও না কোথাও পানির খোঁজ পাবো।
এ বলে শিউলি কিছুক্ষণ পানির খোঁজ করলো। অবশেষে পানির খোঁজ মিলল।
যাক বাবা, পানির খোঁজ অবশেষে পাইলাম। ভাগ্যিস আসার সময় কলসটা নিয়ে এসেছিলাম। এবার তবে কলসে পানি ভরে নিয়ে চলে যাই।
এরপর শিউলি কলসিতে পানি ভরে বাড়িতে চলে যায়।
মা, এতক্ষণে পানি নিয়ে ফিরলে, ভালোই করেছো, গরমে আমার বড্ড পানির পিপাসা লেগেছে। মা, থাকার জায়গা তো সহজেই পেয়ে গেছি, কিন্তু এখানে থাকতে বড্ড কষ্ট হচ্ছে।
কষ্ট হলেও যে কিচ্ছু করার নাই রে মা, এই পেয়ারা ঘর ছেড়ে কোথায় যাব আমরা বল? বলছি কলস থেকে পানি ঢেলে খা, তবে পানি নষ্ট করবি না। পানি আনতে হলে যে নদীর পাড়ে যেতে হবে।
রাতে বেশ গরম ছিল, তাই রিয়ার মা গরম সহ্য করতে না পেরে বাইরে হাঁটার জন্য ওঠে।
উফ বাবা, আজ রাতে কি গরম, জ্যৈষ্ঠ মাস পড়েছে যে। এদিকে দেখো রিয়া পড়ে পড়ে ঘুমাচ্ছে। যাই আমি একটু বাইরে খোলা হাওয়া থেকে ঘুরে আসি, আমি যে আর গরম সহ্য করতে পারছি না।
এই বলে শিউলি বাইরে যায় আর একজন বৃদ্ধাকে দেখতে পায়।
এহে কি, তুমি কে? তবে কি আজ ওই মহিলার কথা সত্যি হবে? ভয়ে তো আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আরে বাছা, তুই কে? তুই কি এই বাড়িতে থাকিস নাকি? তা বলছি, তুই কি জানিস এই পেয়ারা ঘরে গুপ্তধন আছে?
না তো বুড়িমা, আমি তো এখানে আসার পর পাশের ঘরে কখনো যাই নাই। গুপ্তধন আছে কি না সেটাও তো জানি না। আর গুপ্তধন থাকলেই বা কি, ওইসব গুপ্তধনের উপর আমার কোনো লোভ নেই।
শিউলির কথা শেষ হতে না হতেই বৃদ্ধা পরীতে পরিণত হয়।
যাক, আমি তবে এতদিন পরে নির্লোভ যোগ্য একজনকে পেয়েছি। আসলে আমি খুব চিন্তিত ছিলাম আমার এই গুপ্তধন কাকে দিব, কারণ এর পূর্বে যারা এসেছিল তারা সকলেই গুপ্তধনে লোভে পড়েছিল আর আমি বাধ্য হয়ে তাদের হত্যা করেছি। তবে আর নয়, এর যোগ্য মানুষ পেয়েছি। আমার জাদুই পেয়ারা ঘর আর গুপ্তধন তোমাকে দিলাম, তুমি এই দুই পেয়ারা ঘর আর গুপ্তধনের সঠিক ব্যবহার করিও, কেমন? আর এই নাও গুপ্তধনের কক্ষের চাবি।
চাবি দিয়েই পরী চলে যায় আর শিউলি দ্বিতীয় ঘরে তালা খুলে ঘরে প্রবেশ করে।
ও মা, সত্যি তো এখানে অনেক সোনাদানা। তবে আমি এসব সোনাদানা দিয়ে নিজের প্রয়োজনে ব্যবহার করেও গরিবদের সাহায্য করতে পারবো।
তো বন্ধুরা, সৎ মানুষেরা সবসময় পুরস্কৃত হয়, তাই তোমরা সবসময় সৎ পথে থাকবে।